তো hey guys, welcome to my new blog. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই ভালোবাসা দিও, পেজটা যাতে আমার বড় হয়। প্লিজ যদি কেউ নতুন হয়ে থাকো ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো ব্লগটা শুরু করছি, দেখো এইটা হচ্ছে বেতিকা সবাইকে হাই করে দিল ব্লগ শুরু হওয়ার আগে। তো এইটা হলো রাজা হোটেল, রাজা হোটেল বা এটাকে ধর্মার হোটেলও বলে। তো সামনে দেখতে পাচ্ছ বাঁদিকে রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, দুবার তিনবার দেখলাম রথটা খুব সুন্দর সাজিয়েছে। সামনে ঘোড়া দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে ফুলের মালা টালা দিয়ে। রাজা হোটেলটাও ডান দিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে চন্দননগরের লাইট টাইট দিয়ে সাজিয়েছে, বিথিকা হাই করে দেখাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের রথ এবং ডান দিকেই দেখবে রাজা হোটেলের এন্ট্রি গেটটা খুব সুন্দর করে দেখাচ্ছে, সাজাচ্ছে। এবং মহাপ্রভু জগন্নাথ ঠাকুরের যে মন্দির বাঁ দিকে আছে সামনে। আমরা চলে যাব এনএচ সিক্সটির উপর দিয়ে। এনএচ সিক্সটির সাইডে ব্যারিকেড রেখেছে যাতে মানুষ যাওয়া আসা করতে পারে। সামনে চন্দননগরের লাইটগুলো খুব সুন্দর করে দিয়েছে দেখতে পাচ্ছি। আর এন্ট্রি গেটটাও খুব সুন্দর চন্দননগরের লাইট দিয়ে সাজিয়েছে। তো আমরা চলে যাব জগন্নাথ দেবের রথযাত্রা মেলা চলে এসেছি আমরা। আজকে আমার অফ ডে ছিল, তাই আর আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চন্দননগরের লাইট দিয়ে কত সুন্দর মেন গেটটা সাজিয়েছে, খুব বড় করে একটা লাইট লাগিয়েছে, সামনেটাকে খুব সুন্দর দেখাচ্ছে। এবং ওর পেছনেও একটা হলুদ রঙের একটা বড় করে গেট করেছে, তবে ওটাতে এত চন্দননগরের লাইট দেয়নি, তবুও ওই গেটটাও খুব সুন্দর দেখাচ্ছে, ইয়েলো কালারটা দিয়েছে। সামনেই দেখতে পাচ্ছ তোমরা ডান দিকে খুব সুন্দর করে রথের ওই যে মেন গেটটা যেটা সাজিয়েছে, মেন গেটের পেছনে ইয়েলো কালারের গেটটা খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাবো। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, এটা দেখতে খুব সুন্দর লাগছে। গেটের ডান দিকে আছে রাজা হোটেল, রাজা হোটেলের পেছনে হচ্ছে রথ মেলা। তো যারা যারা মকরামপুর রথ মেলা দেখতে আসতে চাও এখন চলে আসো। কি হচ্ছে না, ওয়েদারটা ফাঁকা আছে অনেকটাই। আমরা যে এসেছি আজকে এক ফোঁটা বৃষ্টি হয়নি, তবে কিছুদিন চার দিন পর পর বৃষ্টি হওয়ার কারণে যারা সেলিব্রিটি সিরিয়াল আর্টিস্ট আসার কথা ছিল আসেনি। তো সবাইকে বিথিকা হাই করে দেখাচ্ছে, ডাকতিছে যে দেখো। আমরা চলে যাবো রথের মেলার মেলাতে এন্ট্রি নিয়ে নিয়েছি আমরা, বিথিকা ডেকে নিল। সামনে থেকে রেস্টুরেন্ট বসেছে, রেস্টুরেন্ট। আর সামনে দেখতে পাচ্ছ কীরকম কাদা, দু চার দিন বৃষ্টির কারণে সেলিব্রিটি সিরিয়াল আর্টিস্ট আসতে পারেনি। তো আজ থেকে আসা শুরু হবে, কিন্তু আমরা প্রায় আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, সাড়ে সাতটা আটটা নাগাদ চলে এসেছি। তাই আমরা আজকে কাউকে দেখে যেতে পারবো না, কারণ বাচ্চাটা আমার ছোট আছে, এক বছর বয়স, তো ছোট বাচ্চাকে নিয়ে থাকা যাবে না মেলাতে, বেশি রাত করে থাকলে অসুবিধা আছে। তাই আমরা প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ বাড়ি চলে যাব, আজকে থাকতে পারবো না আমরা।
তাই আমরা দেখতে পারবো না সিরিয়াল আর্টিস্ট কে আসবে। তো সামনেটা দেখতে পাচ্ছ স্টেশনারি দোকানগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। বিথিকা সবাইকে দেখাচ্ছে, হাই করে সবাইকে দেখাচ্ছে, ডেকে ডাকছে যে এদিকে আসো, এদিকে দেখো। খুব সুন্দর করে সাজিয়েছে মেলাটা। স্টেশনারি দোকানগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আগের বারের থেকে এবারে খুব বেশি, বলতে গেলে বেশি দোকান এসছে। আগের বারের থেকে এবারে অনেকটাই বেশি দোকান এসছে। হাই করে দিল বিথিকা। তো তোমরা যদি পেজে নতুন হয়ে থাকো প্লিজ পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ আমরা চলে যাবো একদম স্টেজের যে যেখানে স্টেজ করেছে অনুষ্ঠান হবে, সেলিব্রিটি সিরিয়াল আর্টিস্ট ওরা যারাই আসুক ওইখানেই হবে। তো এই কদিন চার দিন হয়ে গেল আসতে পারেনি, কাদা প্রচুর, বৃষ্টির কারণে অনুষ্ঠান পিছিয়ে দেওয়া হয়েছে। পিছিয়ে দেওয়া হয়েছে বলতে আর অনুষ্ঠানগুলো হয়নি। তো এখানে একটা বাচ্চা মেয়ে স্টেজে দেখলাম রবীন্দ্রসঙ্গীত গাইছে, ওইটাই দেখতেছে সবাই সন্ধ্যার টাইমে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেজ করেছে, স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছে দেখলাম, লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। সামনের এন্ট্রিটা কিছুটা ফাঁকা রেখেছে, কারণ যখন সিরিয়াল সিরিয়াল আর্টিস্ট বা সেলিব্রিটি যারা আসবে জায়গাটা তখন অনেকটা ফাঁকা দরকার, এই জন্য সামনেটা অনেকটা ফাঁকা রেখেছে। স্টেজের কাছ থেকে কিছুটা দূরে মেলাটা বসেছে। তো এইখান থেকে বাচ্চাদের নাগরদোলা তো আসেনি এবারে। তো দেখতে পাচ্ছ লাফানোর যে বেলুনটা এসছে, আর লাফানোর বেলুনটা এসছে, তা বাদে দেখতে পাচ্ছ সাইডে একটা জলে নৌকা নিয়ে ঘোরার একটা এসছে, আর এই গাড়িটা এসছে। গাড়িটাতে তো আমার বাচ্চাটা আঙুল দেখাচ্ছে, হাত দেখাচ্ছে উঠবে বলে, কিন্তু ওঠানো যাবে না ওকে। আঙুল দেখাচ্ছে দেখো, হাত দেখাচ্ছে উঠবে বলে, কিন্তু ওঠানো যাবে না ওকে, ও ছোট আছে, ও এখন ধরে বসতে পারবে না। দোকানিকে জিজ্ঞাসা করলাম, হবে না, ওর বয়সটা ছোট, ও একা ধরে বসতে পারবে না। ওই যে ঘোরাচ্ছে ওকেই জিজ্ঞাসা করলাম, ওই বললো যে প্রায় আড়াই বছর তিন বছরের উপরে বাচ্চা ধরে বসতে পারবে, ও বসতে পারবে না, তাই ওকে বসালো না। বললাম বসালো না, হবে না, কারণ ও ছোট, ও ধরে বসতে পারবে না, পড়ে যাবে এই সাইড দিয়ে। তো ঘোরাচ্ছে, ওই ঘোরানোটাই দেখতেছে আমার মেয়ে। তো আর একটু বড় হোক তারপরে ওকে চাপাবো। বারবার ঘুরে ঘুরে দেখতেছে যে কি হচ্ছে, কিন্তু ও বুঝবে ভাবছিল, কিন্তু ওকে বসানো যাবে না, রিস্ক হয়ে যাবে। যে ঘোরাচ্ছে ওকেই জিজ্ঞাসা করলাম, তো বিথিকা জিজ্ঞাসা করলো, হবে না বললো, ঠিক আছে। তো আমরা চলে যাব সামনের দিকে, মেলার দিকে। এন্ট্রিটাও কিছুটা দেখতে পাচ্ছ, জায়গাটা স্টেজ থেকে কতটা ফাঁকা রেখেছে, কারণ এখানে সেলিব্রিটি যখন আসবে জায়গাটা তো ফাঁকা দরকার, না হলে লোক ধরাতে পারবে না। স্টেশনারি দোকানগুলো বসেছে রাজা হোটেলের উপর দেখতে পাচ্ছ আমাদের মহাপ্রভু জগন্নাথ ঠাকুরের মন্দিরও আছে। এবং আমার আমরা আবার ফিরে মেলার দিকে চলে যাব, মেলার দিকে গিয়ে দেখবো, আবার কিছুটা ঘুরবো। স্টেশনারি দোকানগুলো খুব সুন্দর করে সাজিয়েছে দেখলাম। আমার মেয়ে তো আমার দিকে দেখতেছে, আমি ক্যামেরা করতেছি। তো মোমো দোকানের পাশ দিয়ে চলে যাব। বিথিকা ডাকতেছে, হাই করতেছে তোমাদের সবাইকে বারবার। তো কাদাটাও প্রচুর আছে, অনেকটা সাইড করে করে হাঁটতে হচ্ছে।
স্টেশনারি দোকানগুলো খুব সুন্দর সুন্দর করে সাজিয়েছে দেখলাম। তবে মেলাটা এবারে আগের বারের থেকে একটু বেশি দোকান এসছে। বেটিকা ডেকে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে। এইখানে খুব সুন্দর সুন্দর শিব ঠাকুরের মূর্তিগুলো দেখলাম। তো বেটিকাকে বলে দেবো এবারে হাই হাই করে সবাইকে বাই করে দাও।